এই যে দেখতে পাচ্ছেন, সকাল সকাল কেন বাজারে আসতে হলো আর কিসের জন্য এত কেনাকাটা করা হচ্ছে সবই থাকছে আজকের ভিডিওতে। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। আজকের ভিডিওতে রয়েছে আপনাদের জন্য একটি ছোটখাটো সারপ্রাইজ। আসসালামু আলাইকুম my lovely people, hope so you all are good. তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড আমার বাসায় যাব, কারণ আজকে আমার অফ ডে ছিল, তারও অফ ডে ছিল। তো সে পূর্ব থেকেই প্ল্যান করা ছিল যে সে আমাকে আমার বাসায় দিয়ে টুকটাক কেনাকাটার জন্য বাজারে যাবে। আমি আসলে এই ব্যাপারে আগ থেকে কিছুটা আঁচ করতে পেরেছিলাম, বাট তাকে বুঝতে দেইনি। তো এখানে সে কেনাকাটা করছিল আর কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিল। বেচারা একলা একলা এক হাতে সব কিছু কিনেছে, কেনাকাটা করার পর সব ক্লিপগুলো এনে আমাকে দেখায় পরবর্তীতে। এখানে টুকটাক কাঁচা সদাই ছিল, সেগুলো সে করে, শুকনা কিছু জিনিসপত্র সেখানে কেনাকাটা করে তারপরে সে বাসায় যায়। আর ভিডিওর মাঝে একটা কথা বলে রাখি বন্ধুরা, আজকে আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার কণ্ঠটা একটু অন্যরকম শোনাচ্ছে, কারণ আমি একটু অসুস্থ আর অনেকদিন ধরে একটু জ্বর সর্দি। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হতে পারি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দিতে পারি। আসলে যেদিন বন্ধ থাকে অফ ডেতে, আমি ম্যাক্সিমাম টাইম চাই যে আমার ফ্যামিলিকে একটু সময় দিতে, পরিবারের সাথে সময় কাটাতে, কারণ অন্যান্য সময় ব্যস্ততার কারণে আমার সবার সাথে একটু টাইম স্পেন্ড করা হয় না। তাই আজকে শুক্রবার ছিল বিধায় আমি খুব দ্রুতই চলে যাই বাসায়। তো এইদিকে দুপুরের খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে ফেলি। আমার হাজব্যান্ড যেহেতু খুব সকাল সকাল বাজার করে নিয়ে গিয়েছিল, তাই আমার তেমন একটা প্রবলেম হয়নি। আম্মু কেটে কেটে হেল্প করে দিয়েছিল, আবার ভাবি ছিল, ভাবিও টুকটাক হেল্প করেছে, ঘর দুয়ার একটু গুছিয়ে রেখেছিল। তো আজকে যেহেতু একটু বড় সড়ো রান্নাই করব, তো আমি চাইলাম যে একটু আগে আগে রান্নাটা বসিয়ে দিই। আমি বিকালের দিকে রান্নাটা বসিয়ে দিই। আমার হাজব্যান্ড এই পাশে পাশে আমাকে হেল্প করছিল একটু ভিডিওগুলো করতে, কারণ এক একজন এক এক দিকে সাপোর্ট না দিলে অ্যাকচুয়ালি আমি ভিডিওটা কমপ্লিট করতে পারতাম না। সবাই সব দিক দিয়ে সাপোর্ট করছিল, কেউ ঘর গোছাচ্ছিল, এদিক দিয়ে আমি রান্না করছি, আম্মু হেল্প করছে, সে আবার ভিডিও মেক করছে, আবার কি দরকারি জিনিস লাগে সেগুলোর জন্য আবার বাইরে যাচ্ছে আর আসছে। বেচারা সকাল থেকে অনেক পরিশ্রম করেছে, আসলে আমি তার প্রতি অনেক কৃতজ্ঞ। তো আস্তে আস্তে আমি রান্না স্টার্ট করি। এদিকে যেহেতু মেহমানরাও আসবে, আমি কয়েকজন মানুষকে দাওয়াত দিয়েছি, প্লাস আমার ঘরের মানুষ ছিল, ভাইয়া ছিল, ভাবিরা ছিল। তো আমি আস্তে আস্তে রান্নার প্রিপারেশন করছি। এখান দিয়ে রান্না প্রায় কাছাকাছি এগিয়ে, এদিক দিয়ে সে একটু বাহিরে যায় আর আমি একটু সুযোগ পাই, তো আমি এইদিকে ঘর দুয়ার গুছাচ্ছিল ভাবি, সেগুলো একটু ক্লিপ নিলাম। এদিকে আমার ভাতিজি আবার আর্ট করেছে, তার তো কোনো কাজ ছিল না, তাকে কেউ সময় দিতে পারছিল না, সবাই ব্যস্ত ছিল, তো সে এখান দিয়ে একটু আর্ট করছিল। আমি একটু পরপর কিচেনে গিয়ে দেখছিলাম রান্না কতটুকু হয়েছে। আসলে সবাই যদি মিলেমিশে কাজ না করে, আসলে কাজটা কিন্তু একলা হাতে করতে অনেক টাফ হয়ে যায়। যেহেতু আমার মা আমাকে অনেক হেল্প করে, আমিও কাজটা খুব দ্রুত গতিতে করতে পারি। হঠাৎ দেখলাম তিনি কিছু গিফট নিয়ে হাজির। আমি তো দেখে পুরাই সারপ্রাইজড। আমি টোটালি এক্সপেক্ট করিনি যে সে এমন কিছু নিয়ে হাজির হবে।
তারপর আমি টোটালি জিনিসটাকে অবজার্ভ করতে থাকি আসলে কি হতে যাচ্ছে। আসলে আমি পূর্ব থেকে জানতাম, বাট এরকম কোনো প্ল্যানিং যে হবে, বাট হঠাৎ করেই ডিসিশন হয় যে গেস্ট আসবে। তো প্রবলেম নেই, একা যেহেতু রান্নাবান্না হচ্ছে, আমি আগ থেকেই চিন্তা করেছিলাম একটু বেশি করে রান্নাবান্না করব, যেহেতু আমরা ফ্যামিলির মানুষ অনেকজন, আমরা একসাথে মিলেমিশে খাবো। তো আমার কোনো প্ল্যান ছিল না আমি কোনো রকম আয়োজন করব তেমন কিছু। টোটালি এটা আমার এক্সপেকটেশন ছিল আমার হাজবেন্ডের আর আমার মায়ের। তো আমার রান্নাই যে কমপ্লিট, আমি একটু ডেকোরেশন করছিলাম। Finally my biryani is done, আলহামদুলিল্লাহ। এরই মাঝে গেস্ট চলে আসে। তার আগে বড় ভাইয়া এসে খেয়ে গিয়েছিল, বাট আমি কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ তাড়াহুড়ায় আমি ভুলে গিয়েছিলাম ভিডিও ক্লিপ নিতে। তো আমি গেস্টদের সাথে কথা বলতে থাকি। তো এইখান দিয়ে আমি ওদেরকে খাবার সার্ভ করি, তারাও খেতে বসে যায়। আমি একটু ছোটোখাটো ক্লিপ নিচ্ছিলাম, কারণ যেহেতু গেস্ট প্রাইভেসি বলে একটা কথা আছে, আমি তেমন তাদের ফেসটা আপনাদের কাছে শো করছি না। তো তারা এখানে খায় আর আমি এখানে একটু গল্প করতে থাকি, ছোট ছোট ক্লিপ নিতে থাকি। তো ফাইনালি সেই মোমেন্ট চলে আসলো। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে আমার জন্য অনেক স্পেশাল একটি ডে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার আর আমার হাজবেন্ডের অ্যানিভার্সারি, প্রথম অ্যানিভার্সারি। আলহামদুলিল্লাহ যতটুকুই পেয়েছি আমি স্যাটিসফাইড। সারাদিনের ব্যস্ততার কারণে আমি ঠিকভাবে রেডিও হতে পারিনি, কোনো ছবি তুলতে পারিনি, তাই এই ছোট্ট একটা ছবি শেয়ার করলাম। এদিকে গেস্টের খাওয়া দাওয়া শেষ, গেস্ট চলে যাবে, তাই তাদেরকে বিদায় দিয়ে আমরা সবাই খেতে বসলাম। অনেক রাত হয়ে গিয়েছিল, তো সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। এই ছিল আমার অ্যানিভার্সারির ছোট্ট খাট্ট একটা ভিডিও। আশা করি সবার ভালো লাগবে। তো সবাই আমার ভিডিওটি লাইক শেয়ার করবেন আর আমার ভিডিওটাকে অবশ্যই কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।